কর গুলি কর, স্ট্যান্ড গান এসএমজির সামনে গিয়ে বলে কর গুলি, কয়টা করবি? একজন দুজন না, আমাদের ছেলেরা যে বুক পেতে দিচ্ছে, কি জন্য দিচ্ছে, তাদের কি লাভ? তারা না করে বিএনপি, না করে আওয়ামী লীগ, না করে জামাত, তারা হচ্ছে দেশকে ভালোবাসে। আমরা তাদেরকে ফেসবুক জেনারেশন, টিকটক জেনারেশন বলে এতদিন অবজ্ঞা করতাম। আমি আমার দেশের উপর এখন অনেক বেশি আত্মবিশ্বাস আমার বেড়ে গেছে। এবং Hasina now must go, must go, she will be compelled to go to hell. এবং এতদিন পরে আমরা বুঝতে পারছি আমাদের ছেলেমেয়েরা জাস্ট অপেক্ষা করতেছিল, সহ্য করতেছিল। আপনি 13-14 থেকে এমনকি 4 বছরের বাচ্চা 4 জন মারা গেছে আপনার হাসপাতালে, কিন্তু যারা স্ট্রিটে আসছে, ক্লাস 6 এর মেয়ে, 6-7 এর মেয়ে থেকে শুরু করে ইউনিভার্সিটির মাস্টার্স পিএইচডি হোল্ডার পর্যন্ত যারা মারা গেছে, আপনি আমার কাছে আজকে 104 জনের লিস্ট আসছে, 104 জনের লিস্ট।
আচ্ছা আচ্ছা, এই 104 জনের লিস্ট আসছে, আরো হয়তো আসবে, অনেক অজানা, কিন্তু এদের কারা কারা মারছে এই পুলিশদের লিস্ট গুলো যদি আমাদের কাছে থাকতো, যেমন আমরা দেখাই, এই যে মুগ্ধ ছেলেটা, এই ছেলেটারে খুব কাছ থেকে গুলি করে মারছে এসআই শাহরিয়ার।
জি না না, এগুলো বের করে হ্যাঁ,
তার সেনাবাহিনীর এই দুইজন আপনি দেখেন, এরা নেতৃত্বে ছিল।
এটা জাকারিয়া, আর এইটা হইলো আপনার ইয়ে, আপনি সাদাটা হইলো জাকারিয়া ব্রিগেডিয়ার, আর এইটা হইলো, ওর নাম আমি দিচ্ছি আপনাকে, দাঁড়ান, আছে আমাদের কাছে সব নাম আছে।
জি সব আছে। আচ্ছা, এই যে দেখেন রায়ের বাজার গণকবর, এই যে এগুলো কবর দিয়ে রাখছে, এগুলো আবার কিছু আবার কবরের জন্য আনতেছে।
এখানে 36টা গণকবর বেওয়ারিশ লাশ হিসেবে নিয়ে গেছে। লোকজন জিজ্ঞেস করছে এগুলো কোত্থেকে আনছো, এগুলো সব হবে।
তারপরে
এই যে রায়ের বাজার, এই যে এইটা হচ্ছে আপনার নোমান মেজর,
মেজর নোমান,
এইটা মেজর নোমান, এ হচ্ছে আপনার মোহাম্মদপুরে গুলি করছে।
এই মেজর নোমান কিন্তু এই যে এই গুলিগুলা করছে, এই গুলিগুলা করছে।
এই যে এখানে সে ছিল। আর এই ম্যাজিস্ট্রেট বেটের নাম আমরা খুঁজতেছি, এখনো পাই নাই। এটা মোহাম্মদপুরে, এটা মোহাম্মদপুরে।
হ্যাঁ, আর এই যে এই তিনটা বন্ধু মারা গেল। এই যে এই লোকটা, উনি কি লেফটেন্যান্ট জেনারেল ইমতিয়াজ না কি নাম ওনার নাম?
হ্যাঁ,
এই যে গুলি করতেছে একদম একদম মেশিন গান দিয়ে গুলি করতেছে।
ওর নাম হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল, ওর নাম হচ্ছে, আছে আমাদের কাছে সব নাম আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এখন এই যে এই লোকগুলা, এগুলো অবশ্যই এগুলোকে আমাদের একটা ডাটাবেস তৈরি করে, যদিও অলরেডি কাজ করতেছে অনেকে, আমাদের প্রবাসী ভাইদেরকে বলতেছি, সরি প্রবাসী না, দেশে যারা আছে তাদেরকে বলতেছি যে আপনারা যারা যারা মোবাইলে এগুলো ধারণ করে রেখেছেন, পুলিশ কিন্তু খুঁজতেছে র যে ফুটেজ গুলো আছে। কাজেই কারণ আপনি যদি ফেসবুকে বা ইউটিউবে বা টিকটকে বা ইনস্টাগ্রামে কোনো পিকচার আপলোড করেন, ওই পিকচারটার যে ফরেনসিক গুলা নষ্ট হয়ে যায়। তো আপনার কাছে যদি কোনো র ফুটেজ থাকে, তাহলে ওই যে লিঙ্ক আছে, ওই যে জুলকারনাইন সাহেব ভাই বা নেত্র নিউজরা লিঙ্ক দিয়েছে, ওইসব লিঙ্কে পাঠালে ওটার আর ফরেনসিক এভিডেন্সটা নষ্ট হয় না। তো এই কারণ এই ভিডিও এভিডেন্স নষ্ট হওয়ার কারণে অনেক আফ্রিকান স্বৈরাচারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব হয় না।
নষ্ট হয় না।
সুতরাং এই দিকটা খেয়াল রাখতে হবে, প্রত্যেকের নাম ঠিকানা, বিচার এদের হবেই। আরে হাসিনা তো প্রায় ভারত পলাইবে, হাসিনার এই ভারত পলানো নিয়ে আমরা আলোচনা করবো আবার। অবিনাশ পালিওয়ালের একটা বই আজকে নেত্র নিউজ ছাপিয়েছে, বইটা হচ্ছে inside Near East a new history. Abinash Pal আপনি জানেন যে ইউনিভার্সিটি অফ লন্ডনের আফ্রিকান এন্ড ওরিয়েন্টাল স্টাডিজ এর আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রফেসর অবিনাশ পালিওয়াল সে ব্যাপারে আলোচনা।
Good expert, he is an expert.
G, আপনার কাছে আমার প্রশ্ন যে আপনি কিভাবে দেখেন আসলে এই আমাদের যে তরুণ সমাজ, আপনি নিজেই বললেন যে তারা এতদিন টিকটক মিকটক, আপনি নিজেই হতাশ ছিলেন, এখন অবশ্যই অবশ্যই গর্বিত। আমি পারলে ওদের পাশে সালাম করি, আমাদের অবশ্যই গর্ব। আমরা যেটা 15 বছরে পারি না, ওরা এটা একদিনে দেখিয়ে দিয়েছে। এই স্বৈরাচার, স্বৈরাচার না ভাই, এটা মাফিয়া, এই মাফিয়ার ভিত কাঁপিয়ে দিয়েছে, মাফিয়াকে মাথা খারাপ করে দিয়েছে, মাফিয়ারা পালিয়েছে। এই ছাত্রদের এই কয়দিনের অবদানকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? সেনাবাহিনী নামার পরেই তো তারা চলে গেল বা তারা আর পারতেছিল না। অবশ্যই এই প্রশিক্ষিত একটা বাহিনী, আমরা তো ছাত্রদের ধার নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার। আপনি কিভাবে মূল্যায়ন করবেন যে আসলে তাদের আন্দোলন ব্যর্থ হলো কিনা?
না, আর্মিও পারে নাই তাদের সাথে। আমি বলি আপনাকে, কারফিউ দিছে, কারফিউ দেওয়া মানে হচ্ছে মানুষ ঘর থেকে বেরিতে পারবে না। এখন আমাদের ছেলেরা তো নিরস্ত্র, ওদের তো অস্ত্র নাই, ওরা তো নামছে তাদের অধিকারের জন্য। এবং নিরস্ত্র মানুষকে যারা গুলি করে তারা হচ্ছে কাওয়ার্ড, তারা হচ্ছে বেজন্মা, তারা হচ্ছে ইডিয়েট, তারা হচ্ছে ভেড়া ভেড়া, দে আর অল শিপ। সে জেনারেল হোক আর আইজি হোক, একজন নিরস্ত্র মানুষকে গুলি করা কোনো সেনা আইনে, পুলিশ আইনে নাই। আপনি পুলিশ বা মিলিটারি কখন আপনাকে গুলি ছুটতে পারবে, সে যেই দেশের আইন হোক, সেটা হচ্ছে যখন আপনি আক্রান্ত হবেন অস্ত্র, আরেকজন অস্ত্রধারীর। এখন নিরীহ ছাত্র যারা অনেকে শিশু, এই যে আপনি একটু আগে আমি নূরের কথা বলছিলাম, মধ্যখানে আমরা বলি নাই, আরেকটা ছেলে 17 বছরের, তার নাম হাসনাত, সে আপনার এই ঢাকা কলেজে ভর্তি হয়েছে ফার্স্ট ইয়ারে, সে এখনো শিশু। তার লয়ার বলতেছে, আমি শুনতেছিলাম, তার লয়ার বলতেছে এবং তার বাবা বলতেছে যে আমরা তার ডেট আপনার বার্থ সার্টিফিকেট জমা দিলাম যে ঠিক আছে, সেও 3 দিন ঘুম ছিল। দেখেন বাড়ি থেকে নিয়ে আসছে, ওর মা বাবা খোঁজ পাচ্ছে না, কান্নাকাটি, মা বেহুশ হয়ে গেছে, সেন্সলেস হাসপাতালে। আচ্ছা, কি জাতি তৈরি করছি আমরা দেখেন, শেখ মুজিবের গণতন্ত্র ভাই, মা বাবা ঘরের মধ্যে কান্না করতেছে, এটা পাকিস্তানি বা হানাদার না ভারতীয় হানাদার কিনা জানি না, নিয়ে গেছে ছেলেটাকে, তার বয়স 17, ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, এইচএসসি পাস করছে, এখন 18 বছর হয় নাই। এখন সে বাংলাদেশের এই সংবিধান নামে যে কুত্তা মার্কা যে বইটা আছে, এই বইটাতে লেখা আছে 18 বছরের নিচে হইলে তারে শিশু আইনে বিচার করতে হবে। এখন লয়ার এবং তার বাবা তারা বলছে যে এই জজ নামে এই হাসিনার পাচাটা গোলামটারে বলছে যে ও তো 18 বছর হয় নাই, ঠিক আছে, ওরে 3 দিন ঘুম রাখছে, আপনি এটা কেন রাখছে আমি তো জানি না, ওর মা তো অসুস্থ হাসপাতালে, আপনি এইটার বিহিত করেন। এই বেটা কথা বলে না, এইটা জজ নামের কুকুরের বাচ্চাটা এটা কথা বলে না। আচ্ছা, তারপরে বলছে যে ওরে শিশু আইনে দেন।
না, ওরে 7 দিনের রিমান্ড দিয়ে দিছে। এই যে আজকে তো এই যে আপনি বলতেছেন এরকম, আমি তো বিচ্ছিন্ন একটা দুইটা আপনাকে বলতেছি। বাংলাদেশের আদালত নামে যেই আপনার এই যে মানে সীমারের যে আপনার অবস্থান, সীমার যেরকম রসুলুল্লাহ নাতিকে হত্যা করছে, মানে খঞ্জর দিয়ে পানি খাচ্ছে, পানির হাত থেকে যেরকম আপনার কেটে ফেলছিল হাত, সেই জাত হচ্ছে এই শেখ মুজিবের জাত এবং এই হাসিনার জাত, এবং তাদের এই বসংবদ এইসব সো কল পুলিশ, মিলিটারি এবং এই আপনার আদালত। এই 17 বছর ছেলেটারে আবার 7 দিনের, তাই এর মধ্যে 3 দিন ঘুম ছিল। এই হচ্ছে আমাদের জাত। এই জন্যই তো আপনি যে বললেন, আপনি কেন আশাবাদী?
আমার কি মনে হয় জানেন, আমার কি মনে হয় যে আমি কিন্তু এই যুক্তরাজ্যে ওই জেলখানায় চাকরি করছিলাম এক বছর, বুঝছেন?
জি, আচ্ছা আচ্ছা
বিভৎস অবস্থা ভিতরে, মানে প্রচুর মার্ডারার ছিল, ওদেরকে এটাই কেয়ার করতাম আর কি, উইং এর ভিতরে আর কি, কারারক্ষী হিসাবে।
আচ্ছা আচ্ছা
তো ওইখানে একটা বুড়া ছিল ইংরেজ, নাম ছিল উইলকিনসন। ও ওই অনেক বছর আগে ওই চুরির মামলায় আসছিল।
আচ্ছা,
তো একটা ছেলে দুইজন করে রাখে আর কি। তো ও ওর এই সেলমেট রে খুন করে ফেলাইছে উইলকিন।
ওরে মায়, ওখানেই?
হ্যাঁ, ওখানেই। তো ওই জেলখানার ভিতরে সেলমেটকে খুন করার পরে ওই জেলখানার ভিতরেই কোর্ট বসে তাকে, ওই যুক্তরাজ্যে তো আর মৃত্যুদণ্ড নাই, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিছে আর কি। তো ওর বয়স হয়ে গেছে প্রায় 90 বছর, ও শরীর কাঁপে এইভাবে, ও কিছু হইলেই ও রাগ হয়ে যায়, খুবই খারাপ ব্যবহার করে। এবং ওর একটা ডায়লগ থাকে যে তোকে খুন করে ফেলবো। তা আমি হাসি যে লোকটা হাঁটতে পারে না, কাঁপে, ও আমার খুন করবে।
আচ্ছা,
ডায়লগ একটাই, কিছু হইলে শুধু আমাকেই না, যাকে বলে খুন করে ফেলবো। তো আমি একদিন বললাম যে খুন করবি কেন, আমি কি করছি? সে বলে যে একটা খুনের শাস্তি যা, দুইটা খুনের শাস্তিও তা। এখন হাসিনা এবং তার আশেপাশে নাটবল্টু, এই যে বিচার বিভাগ, আইন বিভাগ, পুলিশ, আমলা, সবই তো নাটবল্টু। এটির কথা হইছে যে আকাম যা করছি অলরেডি আমাকেও এই যাবজ্জীবন কারাদণ্ড হওয়ার জন্য যথেষ্ট বা ফাঁসি হওয়ার জন্য যথেষ্ট, সুতরাং করছি তো করছি, আরো করি, যা হওয়ার হইব। আমার মনে হয় যে এইসব নীতি নিয়ে এরা আগাইতেছে। না হলে এইভাবে পারে ভাই, এইভাবে পারে নিয়মের ব্যত্যয় করতে। এই যে গতকালকে তিনজন সমন্বয়ক তা করে তুলে নিয়ে গেল, বলে স্বরাষ্ট্রমন্ত্রী বলে এগো নিরাপত্তার জন্য ঘুরে নিছি। এই যে নিরাপত্তার জন্য তোমরা নিছো ভাই, এক একটা লোকের নেয়। এই ডিবি হারুন, আল্লাহ পাক যদি আমার বাঁচায়, আবেদিন ভাই, উপরওয়ালা তো একজন আছে। আমি আগেও বলতাম যে বেনজির কই থাকে আমি দেখে নিব, বেনজির এটা দেখছি, ও হাসিনার আমলে ওর মান সম্মান সবকিছু শেষ করে, টাকা পয়সা কিছু না জয়নাল ভাই, টাকা অনেকেরই থাকে,
হ্যাঁ, থাকে থাকে,
মানুষের মান সম্মানটা হচ্ছে মেইন। এই বেনজিরের কিচ্ছু নাই, সব শেষ। আমি এই বিপ্লব হারুন, ওদের এই পরিণতি আমি দেখার জন্য করতেছি। উপর আল্লাহ যদি থাকে ওদের পরিণতি হবেই।
হবে হবে ইনশাল্লাহ।
জি আপনি কন্টিনিউ করেন প্লিজ।
আচ্ছা, এই যে আপনি বললেন না, এই যে নাহিদকে এবং আসিফকে আবার তুলে নিছে, আজকে বাংলাদেশ সময় 7:45টায় ওই একটা ব্রিফ করছে আরেকজন সমন্বয়ক, এবং এই যে এদেরকে ধরে এইবার ধরে নিছে, আগের বার তো ওই আরেকজনের নাম বলছিলাম সে নিছে, লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আলী। আজকে যে নিছে সে হচ্ছে ব্রিগেডিয়ার নিশাদুল ইসলাম খান,
হ্যাঁ হ্যাঁ, নিশাদুল ইসলাম খান, জি।
নিশাদ আবার নাসিদুল ইসলাম খান, আমার কাছে নামটা আছে, আমাকে পাঠাইছে বাংলাদেশের এক সাংবাদিক। এই যে আজকে ব্রিফ করছে বাংলাদেশে হচ্ছে আব্দুল্লাহ হান্নান মাসুদ সমন্বয়ক, এবং সে দেশি বিদেশি আপনার জার্নালিস্ট দেশে ব্রিফ করবে ভার্চুয়াল। এখন তাদেরকে সবাইকে অ্যারেস্ট করতেছে। তারপরে আপনার এই যে আপনি আমাকে একটা মিনিট সময় দেন, আমি ওই ইয়েটা বলি। আপনার এখন আপনার জানেন নিউজ পাঠানো পাওয়াও তো একটা বিশাল না। ও আজকে যে ব্রিফ করছে তার নাম হচ্ছে পরশুদিন চলমান কর্মসূচি আবার দিছে তারা। এবং আপনার এই যে ওর নামটা হলো
না ওই যে ও
আব্দুল হান্নান মাসুদ, আব্দুল হান্নান মাসুদ সমন্বয়ক,
না ইয়েকে না ওই ওই নাহিদকে ওই যে নিয়ে পিটাইছে সে হচ্ছে নিশাতুল ইসলাম খান। এই যে আপনার ছবি দেখেন, এই যে এই লোক
এই নিশাদুল ইসলাম খান, এইটা নিশাদুল ইসলাম খান, right, thank you,
হ্যাঁ, A হচ্ছে আপনার ওই ডিজিএফআই এর ইন্টারনাল অ্যাফেয়ার্স ব্যুরো হিসাবে কাজ করে আর কি, ওই যে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই।
right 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 right. হ্যাঁ, আজকে বাংলাদেশ সময় রাত 7:45টায় গুগল মিটে আব্দুল হান্নান মাসুদ আপনার প্রোগ্রাম দিছে এবং তারা চলমান থাকবে। তো আমরা যে কথাটা বলতেছিলাম যে আমাদের কেন আমরা আশাবাদী, কেন আমরা এই দুই দিনে একদিনে, আপনি খেয়াল করবেন এই যে 1969-এর যে 24শে জানুয়ারি যে গণ অভ্যুত্থান হয়েছিল, আসাদ বা মতি সহ আমার জানা মতে সর্বোচ্চ 4 জন বা 5 জন মারা গেছিল। আচ্ছা, আপনি এখন আমাকে বলেন আমাদের 400, 500, 700, 1000 না 2000 মারা গেছে আমরা এখনো জানি না। এই যে আপনি রায়ের বাজারের বৌদ্ধভূমি দেখালেন, দেখেন ঠিক পাকিস্তানের যে বৌদ্ধভূমিতে আমাদের মুক্তিযোদ্ধাদের, আমাদের এই শীর্ষস্থানীয় বুদ্ধিজীবীদের কবর করছিল, আপনি দেখেন মানে ইয়াহিয়া টিক্কার পথে এই যে গোপালী, শেখ মুজিব এবং গোপালী, এবং শেখ মুজিবও এরকম অনেক হত্যা করছে, অনেক হত্যা। এবং এই যে কাদের সিদ্দিকী যে ব্যানার দিয়ে আপনি স্বাধীনতার পরে তো কাউরে আর মারতে পারেন, এই যে আপনি তো বিহারীদের ইতিহাস আমার দর্শক শ্রোতারা জানে কিনা জানে না, 47-এ যখন দাঙ্গা হয়, যেসব বিহারি আপনার বিহার তৈরি ইন্ডিয়া ছিল পুরা, এই বিহারে যারা মুসলমান হিন্দু দাঙ্গার কারণে যারা আপনার মানে ইয়েচ্যুত হয়, আপনার বাস্তুচ্যুত হয়, তারা পাকিস্তান যখন ভাগ হয়ে যাচ্ছে এই পূর্ব পাকিস্তানে আশ্রয় নিছিল ভাই।
এরা পাকিস্তান সাপোর্ট করছিল, কোনো সন্দেহ নেই। এদেরকে স্বাধীনতার পরে আপনি তো মারতে পারেন না। ব্যানার দিয়ে খোঁচাইয়া খোঁচাইয়া মৌলানা ভাসানী তখন বলছিল শেখ মুজিব,
ওই যে বিহারিগুলি ওই যে মিরপুর 11-12 নম্বরে থাকে, আবার মোহাম্মদপুর থাকে কিছু,
এই রাইট রাইট, এদের কথাই আমি বলতেছি আর কি। আপনি তো মানুষ, আপনি তো জন্তু জানোয়ার না। আপনি যখন একটা দেশে, যখন আমাদের বাংলাদেশের কত লক্ষ বাঙালি পাকিস্তানে করাচিতে আছে আপনি জানেন?
প্রচুর প্রচুর হিউজ।
আমার জানা মতো ওখানে মিনিমাম 30 লক্ষ বাঙালি আছে, এই বিহারিদের মতো। এখন কথা হচ্ছে আমি বাঙালি, আমার এখানে থাক না থাক, আমি যদি মানুষ হই, আমি যদি সভ্য হই, আমার যদি ন্যূনতম মানবিক জ্ঞান থাকে, আমি আরেকজন মানুষের যেই হোক, ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা তার যাই হোক, আমি কি তারে এইভাবে হত্যা করতে পারি? যুদ্ধের সময় যুদ্ধ, যুদ্ধ যখন 16 ডিসেম্বর শেষ হয়ে গেছে, এরপরে শেখ মুজিবের সামনে স্টেডিয়ামে যে কোচায় কোচায় মারা, এই যে Quader Siddiqui, he should be hanged, he should be executed. সে তো 75-এর 15 আগস্টের পরে বাংলাদেশ বিরোধী ডাইরেক্ট ইন্দিরা গান্ধীর অস্ত্র নিয়ে এসে যুদ্ধ করছে
সে সীমান্তে যুদ্ধ করছে সরকারের বিরুদ্ধে, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে সে যুদ্ধ করছে।
সরকারের বিরুদ্ধে, এবং আমাদের বহু সৈন্য মারছে, আমাদের বহু সাধারণ মানুষ মারছে টাঙ্গাইল এবং ময়মনসিংহের বর্ডারে।
এখন আবার বলে বঙ্গবীর,
হ্যাঁ, বঙ্গবীর। এবং সে আবার বিএনপিতেও ঢুকছিল কয়দিনে, এই যে 2 নম্বরই করার জন্য
আর আবার বিএনপি তারা নিয়েছেও।
নিচেও। মানে বিএনপি যে কত বড় নির্বোধ, কত বড় গর্দভরা নেতৃত্ব দেয়, এগুলো আরেকদিন ডিসকাস করবো। এখন এই জন্যই তো বললাম যে এখানে শুধু হাসিনা না, এটা বিএনপির অনেক দায় আছে, অনেক দায় আছে। 2001-এর পর থেকে যে আমাদের বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র হইল, এবং এরপরে আপনি 2008-এ 2009-এ এই যে বিডিআর কারণে যে আমাদের 57 জন সামরিক অফিসার মেরে ফেললো, যে আমাদের সামরিক বাহিনী কোমর ভাঙা শুরু করলো, এই যে কোমর ভেঙে প্রথমে তো মাইনুদ্দিন ভারতের কাছে নিজেরই ইজারা দিল, দেশটা ইজারা দিয়ে দিল। তারপরে যে ধীরে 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 আমাদের সেনাবাহিনী, এই যে আজকে ছাত্রদের গুলি চালাচ্ছে এইসব সোকল সেনাবাহিনী, রক্ষী বাহিনী, এটা সেনাবাহিনীর রক্ষী বাহিনী। শেখ মুজিব তো সেনাবাহিনীকে স্যান্ডেল পরাইছিল এবং রক্ষী বাহিনীকে জুতো পরাইছিল। এই রক্ষী বাহিনী হাসিনা আবার বানাইছে।